আমার খবর।
রক্তাক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করল মল্লারপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার প্রচন্দপুর গ্রামে। মৃতের নাম দাবির শেখ, বয়স চৌত্রিশ বছর। পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। গত সন্ধ্যাবেলা কে বা কারা দাবির শেখকে ফোন করে ডাকে, তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। সারা রাত খোঁজাখুঁজি করে পরিবারের লোকজন। আজ সকালেই গ্রামের বাইরে ফাঁকা মাঠের মধ্যেই রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকার মানুষ। মৃতের পেটে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়েছে, মাথায় আঘাত করে। তবে কে বা কারা খুন করলো তদন্তে পুলিশ।
এই চিলড্রেন করে চিলড্রেন করে ছোট ছোট চিলড্রেন করে তো যাই যাচ্ছি বলে না। হ্যাঁ, লুলো লুলো সোজা।
রাত্রে কাল আটটার সময় করে ফোন করে একজনা ফোন করেছিল, তা নাম্বার তো সেই ছেলেটা বলছে তোমার সাথে একটা কথা আছে।
হুম।
তো বলছে কি কথা? তা বলছে কি আছে, তুমি এখানে বাইরে এসো। তা তুমি এই কথা কাকে বলবে না তো? তো ও বলেছে না আমি বলবো না। তা বেশ ঠিক আছে আমি আছি আছি বলে গেলো। তো আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ তুমি? তো বলছে আমি আছি, একজন আমাকে ডাকলো। তো বেশ এমনি বলে আমাকে চলে গেলো। দিয়ে তার বাদে আমি ফোন লাগাচ্ছি, তা ফোনটা ফোন তুললো না। আটটা সাড়ে আটটার সময় ফোন করলাম, তা ফোন তুললো না। তারপর নটার সময় লাগালাম, তো সুইচ অফ ফোন।
খোঁজাখুঁজি করেছিলেন রাত্রে?
হ্যাঁ, খোঁজাখুঁজি করেছিলাম।
তারপরে আজকে সকালে কি দেখলেন?
সকালে দেখছি তো মরা বেঁচে ছিল, ধুক ধুক করছিল, পুরা মরেনি, ধুক ধুক করছিল।
নিয়ে তো আপনারা তুলে আনতে আনতে মারা মারা গেল।
তারপর নিয়ে এলাম ঘর। হ্যাঁ মরে গেল। হ্যাঁ
আপনাদের কি কি মনে হচ্ছে,
মেরে দিয়েছে কে।
কেউ খুন করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কে ফোন করে দিয়েছে।
কাউকে সন্দেহ করছেন?
সন্ধ্যা তো এখন বলতে পারবো না এখন কে।
কে ফোন করেছিল কিছু বুঝতে পারলেন?
না আমি একটু বুঝতে পারছি না, একটু ওর মোবাইলে করেছে, তো আমার মোবাইলে করলে পরে বোঝা যেত।
আপনার স্বামীর মোবাইলটা কোথায় আছে?
আপনার আমার স্বামীর মোবাইল পেছে না তো, ওর হাতেই ছিল মোবাইল, আমি পেছি না মোবাইল।
আপনাদের অনুমান তাহলে কি, এটাকে মেরে দেওয়া?
হ্যাঁ মেরে দেওয়া।
আমরা কিছু শুনি না, আমরা আমরা বাইরে ছিলাম, আমরা এসে আমার সকালে শুনলাম, শুনে দেখছি আমার ভাইয়ের এইরকম কাণ্ড। আমরা তো দৌড়ে এসে তারপরে দেখছি যে এইরকম হয়ে আছে, আমার ভাই পড়ে আছে। তারপরে তখন সবাই যেয়ে মানে পুলিশকে জানায়।
আপনাদের কি মনে হচ্ছে কি হয়েছে?
আমাদের যে হচ্ছে মার্ডার, এটা মার্ডার করা। আমার ভাই কিছু জানতো না, আমার ভাই নেশা ভাঙ করে না, কোনো কিছু করে না, মারধর জানে না, কোনো কিছু করে কাঁচালে পা দিয়ে না। আমার ভাই সব থেকে বেশ ভালো, আমার ভাই কোনো কারোর সাথে বদমাশি মারধর কিছু করে না, না দুশ্মনী ছিল না।
কারোর সঙ্গে কোনো দুশ্মনী ছিল আপনার?
আমার ভাইয়ের সাথে সবারই মেল, আমার ভাইয়ের সঙ্গে সবারই মেল। আমরা চাই যেন আমার ভাইয়ের মানে ই হোক, শাস্তি চাই আমার ভাইয়ের বদলে। আমার ভাইকে, আমার ভাই আমার ভাই এমনি খায়, প্রতিদিন দিন আনে দিন খায়। আমার ভাবি কোথায় যাবে? তার একটা বাচ্চা আছে, কোথায় যাবে? কোথায় দুটো বাচ্চা, কোথায় যাবে তারা?
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।